নমস্কার, আমি Ranna ghore Dipali। আজকে তো জানেন আমার গুরুদেবের জন্মদিন, তাই মঙ্গলবারও নিরামিষ খাবো, তাই একটা সবজি রান্না করে দেখাচ্ছি, বাঁধাকপির চচ্চড়ি। এই যে দেখুন, বাঁধাকপি টুম টুম করে কেটে রেখেছি। চচ্চড়ি সবজি যেভাবে রান্না করে এইভাবে। সঙ্গে দিচ্ছি কালার বড়ি। ওই যে বড়ির তেলটা গরম হয়ে আসছে, বড়িটা ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে হলুদে বড়িটা ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বড়ি ভাজাটা খুব সুন্দর হয়েছে, লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিয়েছি। ফোড়নে আস্তা শুকনা লঙ্কা দিচ্ছি, এই যে মেথি কালিজিরা দিচ্ছি, একটা তেজপাতাও দিচ্ছি। কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি বাঁধাকপি, তাও দিচ্ছি। ফুলকপি দিচ্ছি কয়েকটা, সিম দিচ্ছি, এই যে সিম, গাজর দিচ্ছি কয়েক পিস। তা দিয়ে ভালো করে ভেজে নেব। আলু টুম টুম করে কেটে রেখেছি, তাও দিচ্ছি। আলু না দিলে কি সবজি জমে? পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দিচ্ছি। নুন না দিলে সবজিটা মজবে না। এই যে দেখুন, একটা নুন দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন সবজিটা একদম মজবে। এখানে এক গোটা টমেটো কেটে রেখেছি, তাও দিচ্ছি। কাঁচা লঙ্কা দিচ্ছি কয়েক পিস। অল্প হলুদের গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো, জিরার গুঁড়া দিচ্ছি। ভেজে রেখেছি কালার বড়ি দিয়ে দিচ্ছি। আগের মতো ওই বড়িগুলা না, কিন্তু দিলেই যে একদম মিশে যাবে তা না। ওর মধ্যে চালের গুঁড়া, সুজি দিয়ে মিশিয়ে বানিয়ে নেয়, এর জন্য শক্ত শক্ত থাকে। এই যে দেখুন, দু এক দানা চিনি দিচ্ছি, আদা কুচি করে রেখেছি তাও দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার সব সবজি দিয়ে বাঁধাকপির চচ্চড়ি কালার বড়ির সঙ্গে। ধনে পাতা দিয়ে দিচ্ছি, এই যে কুচি করে রেখেছি ধনে পাতা। ধনে পাতাটা খুব সেন্ট আছে, লোকাল ধনে পাতা। বাজারে গিয়ে ধনে পাতা নাকে নিয়ে শুনিয়ে দেখবেন ধনে পাতা সেন্ট আছে নাকি, তাহলেই নেবেন।
হয়ে গেছে আমার সবজি, নামিয়ে নেব। আমার সবজিটা কেমন হয়েছে? বাবামণি আশ্রমে খিচুড়ি রান্না হচ্ছে আর আমি ঘরে একটা সবজি রান্না করলাম। আজকে নিরামিষ তো, তার জন্যেই। ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। বাঁধাকপির চচ্চড়িটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে বলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ খুব ব্যস্ত, আশ্রম যাচ্ছি আর আসছি বারবার। ভালো থাকুন, নমস্কার বন্ধুরা।